Guys good morning. এ দেখো সকালে ঘুম থেকে উঠে নদীর দিকে এসেছি, দেখছো কত কুয়াশা দিচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, দেখো কত অন্ধকার। মৌসুমটা কেমন আছে বলো? দেখো কিছু দেখা যাচ্ছে না, সামনের দিকে দেখো কিছুই দেখা যাচ্ছে না। তো কত ঠান্ডা লাগছে, তোমাদের দিকে কেমন আছে বলো? কত কুয়াশা দিচ্ছে আমাদের এদিকে, দেখো খুব ঠান্ডা লাগছে। তো আমি এসেছিলাম সকালবেলা ব্রাশ করতে, তো ভাবলাম সকালবেলা তো কুয়াশা দিচ্ছে, একটা blog বানিয়ে নিই ছোটো দেখে। এ দেখো সরষা, সামনে ধান, কেমন লাগছে বলো মৌসুমটা? খুব সুন্দর লাগছে না? দেখো সামনে কত অন্ধকার।